শনি অর্থ শনি বল, শনি কর্ম, শনি ফল। আশা করি এই কথাটির আক্ষরিক অর্থ বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির মানুষেরা হাড়ে হাড়ে বুঝতে পেরেছেন। কেননা বিগত কয়েক বছর ধরে শনির সাড়ে প্রথম চরণ যবে থেকে বৃশ্চিক রাশিতে পা রেখেছে, ঠিক সেদিন থেকেই বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা যে চারদিক থেকে একটা দম বন্ধকর পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে যে দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন, এসবের মাঝে থেকে আপনারা যে একটু সুখের, একটু স্বস্তির অক্সিজেনের অভাব বোধ করছিলেন, সেটা বোধ হয় দু হাজার পঁচিশ সালের শেষ মুহূর্তে এসে, অর্থাৎ আগামী জুলাই মাস থেকে শুরু করে, বিশেষ করে সতেরোই জুলাই থেকে শুরু করে সমগ্র আগস্ট এবং সেপ্টেম্বর মাসটি জুড়েই কিন্তু আপনাদেরকে সম্পূর্ণরূপে জিরো থেকে হিরো বানাতে চলেছে। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলিপুত্র মহাবলী বজরং বলি হনুমানজির জয়, হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমাদের এই বিভিটি Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের বাংলা রাশি ফলে আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো কালপুরুষের রাশিচক্রের অষ্টমতম রাশি তথা বৃশ্চিক রাশি। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভালো মন্দ সব কিছু নিয়ে থাকতে চলেছে আজকের আমাদের ক্ষুদ্র আলোচনা। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজকের এই ভিডিওটি থাকতে চলেছে আপনাদের জন্য। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে মনোযোগ ভিত্তিতে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম লিখে যাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমাদের আলোচনাটি হবে প্রতিটি গ্রহ, প্রতিটি নক্ষত্র এবং প্রতিটি ছায়া গ্রহগুলির অবস্থান এবং নক্ষত্রগত ট্রানজিটের উপর ভিত্তি করে। বৃশ্চিক রাশি কালপুরুষের রাশিচক্রের অষ্টম রাশি হলো বৃশ্চিক রাশি, যার ইংরেজি নাম হলো স্করপিও, যেটি হলো জলতত্ত্বের রাশি। যেহেতু বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ হলো মঙ্গল মহারাজ, তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চির কাঙাল হয়ে থাকেন জন্ম থেকেই এই রাশির মানুষগুলি। হয়তো পরিবেশ পরিস্থিতির কারণে সেটা সবসময় বাইরে প্রকাশ করতে চান না, তবে বৃশ্চিক রাশির মধ্যে রয়েছে দৈত্য সত্তার প্রকাশ। বাস্তবের থেকে কল্পনার দুনিয়ায় স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করেন এই রাশির জাতক বা জাতিকারা। মঙ্গল মহারাজের গুণধর্মী স্থির স্বভাবজাত বৃশ্চিক রাশির মন জীবনটি সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় সর্বদা জয় হাসিল করতে চায় এবং জীবনটি কাটাতে চায়। চিরকালীন স্বাধীন চেতার মানসিকতা নিয়ে এই রাশি সর্বদা এগিয়ে চলার চেষ্টা করে। অন্যদিকে নিজেকে সর্বদা একই সিদ্ধান্তে স্থির রেখে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এনারা সর্বদা সফলতার প্রথম ধাপে এগিয়ে থাকে।
আগামী সতেরোই জুলাই দিনটি থেকে বৃশ্চিক রাশির বিশাল বড় একটা পরিবর্তন আসতে চলেছে। তবে কী কী পরিবর্তন আসছে, কোন কোন ক্ষেত্রে পরিবর্তন আসবে এবং পরিবর্তনশীল ফলাফলটি কবে থেকে কত দিন পর্যন্ত থাকবে, কোন কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আমাদের এবিভিটি চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়বস্তু। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা হয়তো জেনে গেছেন, বৃশ্চিক রাশির সাপেক্ষে কালপুরুষের রাশিচক্রের শনিদেব রাশিগত পরিবর্তন ঘটাতে চলেছে এবং সৃষ্টি করতে চলেছে শনির নতুন সাড়ে পর্যায়, যার কারণে রাশিচক্রের অষ্টমতম রাশি এবং মঙ্গল মহারাজের আশীর্বাদপ্রাপ্ত রাশি বৃশ্চিক রাশিতে শনির এই ইম্প্যাক্ট বেশ কিছুটা প্রভাব ফেলতে চলেছে। এরই পাশাপাশি বৃশ্চিক রাশিতে মঙ্গলের সঞ্চারও ঘটতে চলেছে আগামী সতেরোই জুলাই থেকে। তবে বৃশ্চিক রাশিতে মঙ্গলের এই প্রভাব চলতে থাকবে আগামী জুলাই এবং আগস্ট দু হাজার পঁচিশ সময়কালটি জুড়েই। তাই আগামী সতেরোই জুলাই থেকে সতেরোই আগস্ট এই একটি মাসের মঙ্গলের এই ইম্প্যাক্টের প্রভাবে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক বা জাতিকারা এরপর কিন্তু প্রভাবিত হবেন। বৃশ্চিক রাশিতে মঙ্গলের এই প্রভাবের কারণেই বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা মানসিক স্থিরতা বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। এরই পাশাপাশি জুলাই সংলগ্ন মাস থেকে সমগ্র আগস্ট সময়কালটির মধ্যে দেবগুরু বৃহস্পতির প্রভাবে বৃশ্চিক রাশির মানুষরা সংসারে, সমাজে, অফিসে, কর্মরত জায়গায় নিজেকে প্রকাশিত করা এবং পরিপূর্ণ করার একটা সুযোগ বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের মানুষের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। কর্মপ্রাপ্তি, তার মধ্যে নিজেকে উজ্জীবিত করার একটা সুযোগ কিন্তু বৃশ্চিকের মধ্যে থাকতে চলেছে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে আসল খেলাটি তো এবার শুরু হতে চলেছে, কারণ শনির এই ইম্প্যাক্ট বা ট্রানজিস্টের প্রভাবে শনি পঞ্চমভাবে অবস্থান করবে এবং শনি বর্তমানে অবস্থান করবে মীন রাশিতে এবং এই মীন রাশি হলো বৃশ্চিক রাশির পঞ্চম ভাব, যার দরুন কিন্তু শনিদেব বৃশ্চিক রাশির ক্ষেত্রে তৃতীয় ক্ষেত্রের এবং চতুর্থ ক্ষেত্রের কারক গ্রহ হিসেবে বসে আছে। তৃতীয় ভাব থেকে কোনো কিছু আবিষ্কার করা, কোনো কিছু অর্জন করাকে প্রকাশ করা হয়। চতুর্থ ভাব থেকে কর্মপ্রাপ্তির জায়গা, প্রাইমারি এডুকেশন শিক্ষার জায়গা, মায়ের স্বাস্থ্যের জায়গা, মায়ের সাথে সম্পর্কের জায়গা। এরই পাশাপাশি আমাদের জীবনে যে কোনো ছোটোখাটো সফলতা, বিলাসিতা, বাড়ি, গাড়ি ইত্যাদি, আত্মীয়ের সাথে সুসম্পর্ক এই চতুর্থ ভাব থেকে কিন্তু বিচার করা হয়ে থাকে। ঠিক এরপরই কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ চলে যাচ্ছেন মীন রাশিতে, যার প্রভাবে কিন্তু বৃশ্চিক রাশির জীবনে কী কী ফলপ্রাপ্তি ঘটতে চলেছে সেটাই হলো আজকে আমাদের ভিডিওর মূল আলোচনা।
তবে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনাদের দ্বিতীয়ভাবে, একাদশভাবে এবং দ্বাদশভাবে বৃহস্পতি এবং সূর্যের একটি রাজযোগ দেখতে পাওয়া যাবে। তারই সাথে সাথে রাহুর দৃষ্টি আপনাদের বৃশ্চিক রাশির ক্ষেত্রে নক্ষত্রগত পরিবর্তন অনুযায়ী দৃষ্টি প্রদান করবে। এরই পাশে বুধ, শুক্র এবং সূর্য নক্ষত্র পরিবর্তন অনুযায়ী বৃশ্চিক রাশির সাপেক্ষে পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। তাই এই সময়কালটির মধ্যে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের রাশির সাপেক্ষে তাদের স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, কর্ম, চাকুরি, ব্যবসা, অর্থ, প্রেম, দাম্পত্য জীবন কোন কোন দিক থেকে কেমন কেমন ফলাফল থাকতে চলেছে। এরই পাশাপাশি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের শুভ সংখ্যা কী কী, শুভ রং কী কী, এই সময়কালটির মধ্যে লটারি কাটারও শুভ সংখ্যা কী কী থাকতে চলেছে, কোন কোন তারিখগুলি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের সাপেক্ষে অত্যন্ত পজিটিভলি থাকতে চলেছে, সেই সমস্ত বিষয় নিয়ে বৃশ্চিক রাশির সাপেক্ষে আজকে আমরা আলোচনা করতে চলেছি। চলুন চলে আসি আমাদের মূল আলোচনায়। বৃশ্চিক রাশি কালপুরুষের রাশিচক্রের অষ্টম সন্তান হলো বৃশ্চিক। মঙ্গল মহারাজের আশীর্বাদ প্রাপ্ত অবতার অষ্টম ভাবের অধিকারে বৃশ্চিকের জন্ম। তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চির কাঙাল হন এই রাশি। সময়ের সাথে তাল মিলিয়ে সঠিক সময়ে যদি সঠিকভাবে সিদ্ধান্ত নিতে পারে তাহলে বৃশ্চিক রাশির মানুষরা হন সমাজে সবথেকে বেশি সফল এবং রাজা রাজা। তবে বৃশ্চিকের মানুষরা মন ভরানো মধুর ব্যবহারে খুব সহজেই প্রিয় মানুষ হয়ে ওঠেন। তবে রসিকতা প্রিয় মানুষও হন এই রাশির মানুষগুলি। তবে বর্তমান পরিস্থিতিতে দেখতে পাওয়া যাচ্ছে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা বেশ কিছু কিছু জায়গায় তারা মান সম্মান হানি নিয়ে অপমান উপহাসের পাত্র কিংবা পাত্রী হয়ে উঠেছিলেন এবং সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে সমাজে যথেষ্ট পরিমাণে মর্যাদা বা মূল্য বা ভালোবাসা পাচ্ছিলেন না। সেই জায়গাটিতে কিন্তু বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের রাশির সাপেক্ষে অত্যন্ত শুভ বা সফলতার এক মহা পরিবর্তন আসতে চলেছে। তাই এই সময়কালটির মধ্যে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জীবনে ঘটতে চলা সর্বপ্রথম পরিবর্তনটি হলো দেবগুরু বৃহস্পতির পক্ষ থেকে। দেখুন, বৃশ্চিক রাশির মানুষদের সাপেক্ষে এত কিছু ঝঞ্ঝাট, এত কিছু ঝামেলা, এত অশান্তি, নেগেটিভ ফল কিছু থেকে থাকলেও বর্তমান পরিস্থিতিতে বৃশ্চিক রাশিকে যদি কেউ লড়াইয়ের ময়দানে এখনও পর্যন্ত টিকিয়ে রাখতে পেরেছেন, তিনি হলেন দেবগুরু বৃহস্পতি। তিনি কিন্তু আপনাদের ভাগ্যপতি হিসাবে আপনার রাশির সাপেক্ষে শুভভাবে ট্রানজিট করতে চলেছে, যার কারণে কিন্তু বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা এরপর কিন্তু অর্থনৈতিক দিকটা অনেকটা অনুকূল পরিবর্তন আসতে চলেছে। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের রাশির সাপেক্ষে দু হাজার পঁচিশে এই মধ্য পর্যায়ে এসে অর্থাৎ আগামী দুটি মাস অর্থনৈতিক দিকটি কিন্তু অনেকটা মজবুত এবং অনুকূল অবস্থায় ফিরতে চলেছে। মানে সমস্ত কিছু নেগেটিভ, সমস্ত দিক থেকে চিন্তা থেকে থাকলেও বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা যদি কোনো জায়গায় পজিটিভ ফলগুলি এখনও পর্যন্ত পাচ্ছেন বা লড়াইয়ের ময়দানে এখনও পর্যন্ত নিজেকে টিকিয়ে রাখতে পেরেছেন, তার মূল কারণটি কি জানেন? তার মূল কারণটি হলো দেবগুরু বৃহস্পতি। তিনি কিন্তু আপনাদের অর্থনৈতিক দিকটা অনেকটা স্ট্রং করে দিতে চলেছেন, যার ফলে আপনাদের অর্থনৈতিক দিকটি অনেকটা স্ট্রং এবং মজবুত হয়ে যাবে, যার ফলে আপনার রাশি বা আপনার লগ্নের সাপেক্ষে প্রথম, দ্বিতীয় এবং ষষ্ঠ ঘরে গোচর এবং নক্ষত্রগত পরিবর্তন অনুযায়ী তাই অর্থ সংক্রান্ত কাজের ক্ষেত্রে আপনি এবার সুফল পেতে চলেছেন। এমনকি কোনো কাজ নতুন করে শুরু করতে পারবেন। এতদিন যে সমস্ত কাজগুলি বিশাল আকারে থেমেছিল, করা হয়ে ওঠেনি, এবার কিন্তু সেদিক থেকে একটা আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, হয়তো কোনো বাড়ি তৈরির অপেক্ষা ছিলেন, কোনো গাড়ি কেনার অপেক্ষা ছিলেন, কিংবা কোনো ক্ষেত্রে নতুন কোনো প্রজেক্ট শুরু করা বা ব্যবসা শুরুর অপেক্ষায় ছিলেন, কিন্তু টাকার অভাবে সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ হয়ে ওঠেনি। তবে বর্তমান পরিস্থিতিতে আগামী সময়কালটি বৃশ্চিক রাশির সাপেক্ষে সূর্যের ট্রানজিটটা একটা বিশাল মাত্রায় আসতে চলেছে বা দেবগুরু বৃহস্পতির কারণে, যার কারণে দেবগুরু বৃহস্পতি শুভভাবে আপনাদেরকে প্রথম ঘরে প্রবেশ করার কারণে আপনাদের জমে থাকা স্বপ্নগুলি পূরণ করতে চলেছেন। এরই পাশাপাশি আপনাদের দশম ঘরে দ্বিতীয় ঘরে নক্ষত্র পরিবর্তন করার কারণেই ধরা স্বপ্নগুলিকে পূরণ করার ক্ষেত্রে একটা বিশাল আশার আলো লক্ষ্য করা যাচ্ছে। এরপর আসা যাক আমাদের পরবর্তী ক্ষেত্রে। দেখুন, একটা জিনিস নিশ্চিত, দেবগুরু বৃহস্পতি আপনার রাশির সাপেক্ষে আগামী সতেরোই জুলাই দু হাজার পঁচিশ থেকে একটা লম্বা চওড়া হাসি আনতে চলেছে বা হাসি এনে দিল বলে সেটা যে কোনো দিক থেকে হোক না কেন। তো এক কথা যদি বলতেই হয়, আপনাদের সম্পর্ক, কেরিয়ার, কর্ম, চাকুরি, ব্যবসা, অর্থ, প্রেম, দাম্পত্য জীবন সমস্ত দিক থেকে আপনারা একটা সুখের হাওয়া গায়ে লাগিয়ে চলতে পারবেন আগামী সতেরোই জুলাইয়ের পরবর্তী সময়কাল থেকে। তো বৃশ্চিক রাশি বলো, আজকের আমাদের এই আলোচনাটি শেষ পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ। যা আশা করি আপনাদেরকে আমরা আলোচনাটি আগামী দিনে পথ চলার পক্ষে সুবিধা করবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।